নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদেরকে গ্রাম বাংলার ঐতিহ্য সর্বক্ষণ উপকারী ভিডিও দিয়ে থাকে। গ্রাম বাংলার ঐতিহ্য আপনার আমার সকলের। তেমনি আজও আরেকটি উপকারী ভিডিও নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমাদের আনাচে কানাচে এই গাছগুলো পড়ে থাকে। যেমন তার এই একটি গাছ, এইটা এইটা এই এটাকে এই যে আরো ভালো করে দেখায়, এই এইটা এইটা এটা এটাকে নিমুখো গাছ বলে। এই নিমুখো গাছ এমন একটি শক্তিশালী গাছ, আপনাদের আমারও লাগবে তাই উঠাচ্ছি। এই নিমুখো গাছ যে কোনো কালো জাদুকে ফিরিয়ে দেয়। দেখুন, যে কোনো কালো জাদু থেকে রক্ষা করে। আবার দেখবেন আপনাদের আমরা যেটা বলি ওই যে পা হাত পা ই হয়ে যায়, অবশ হয়ে যায়, এটাকে গ্রাম্য ভাষায় বলে ঝেঁঝি ধরে যায়। আপনারা এই লতাটা শনি মঙ্গলবার এক নিঃশ্বাসে উঠাবেন, উঠাইয়ে এইটারে এইভাবে রিং করে এইভাবে দেবেন, দেখবেন সেটা বন্ধ হয়ে গেছে। তাদের ওই ঝেঁঝি ধরাটা এটা বন্ধ হয়ে যাবে। ব্যথা থাকলে ব্যথাও কমে। ধন্যবাদ বন্ধুরা, আবারও এমনই আর একটি উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন। গ্রাম বাংলার ঐতিহ্য আপনাদের সর্বক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত। তাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।